আমরা যারা শরবত খেতে পছন্দ করি তাদের জন্য Amzad Food নিয়ে এসেছে একেবারেই প্রাকৃতিক একটি শরবত এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে গ্লুকোজ এবং মিনারেল, যা আমাদের সারা দিনের ক্লান্তিকে ইনস্ট্যান্ট 5 মিনিটের মধ্যে দূর করে দেবে ইনশাআল্লাহ। আসেন দেখাই। আমরা এই যে ছোটবেলা থেকে যে আখের রস খেতে পছন্দ করতাম না, সেই আখের রসটাকে জাল দিয়ে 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 তারপরে আমরা সেটাকে পাউডার আকারে নিয়ে এসেছি আপনাদের জন্য, যাতে আমাদের সারা দিনের যে ক্লান্তিটা দূর হয়ে যায় এবং আমাদের যে পানি শূন্যতা দূর হয়ে যায়। আর শরবত প্রেমীদের জন্য এটা খুবই খুবই সুন্দর একটা শরবত হবে এবং এটার সাথে যদি একটু লেবু মিক্স করতে পারেন অথবা একটু হিমালয় পিঙ্ক সল্ট যদি মিক্স করতে পারেন, দেখেন এটা এতটাই ঝুরঝুরা এখান থেকে পড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা আপনারা এভাবে পাবেন। এই যে দেখেন, এটা আখের জুসটাকে, আখের রসটাকে আমরা এই করে জাল প্রক্রিয়ার মাধ্যমে এটা একদম স্প্রে সিস্টেম করে এটাকে আমরা গুঁড়ো করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং এটা যখন আপনি এখান থেকে জাস্ট যার যার প্রয়োজন মতো নিয়ে নেবেন, একদিন খেলে আপনি বুঝতে পারবেন। আমি এখানে 1 চামচ এবং 2 চামচ দিয়ে দিলাম। এবং এটা কিন্তু ইনস্ট্যান্ট, আপনি জাস্ট অফিস থেকে আপনি যেই কর্ম ক্ষেত্রে থাকেন না কেন, আপনি যেই কাজ করেন না কেন, আপনি ক্লান্তি যদি চলে আসে, আর এখন বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র এবং ক্লান্তি চলে আসে, ঘাম, সেই যে সারাদিনের যে ক্লান্তি এবং আপনার মিনারেলস বা আপনার যে পানি শূন্যতাটা দূর করার জন্য এটা ইনস্ট্যান্ট কিন্তু রেডি হয়ে গেল। সর্বোচ্চ আপনারা দেখছেন যে 5 সেকেন্ড সময় লাগেনি এবং এটা খাওয়ার সাথে সাথে জাস্ট 5 মিনিটের মধ্যে আপনি এনার্জিটা আবার ফিরে পাবেন। ধরে নেন আপনি ক্লান্ত অবস্থায় বাসায় ফিরলেন, বাসায় ফিরে এসেই এটা জাস্ট দিয়ে একটু নাড়া দিয়ে দিলেন, 5 সেকেন্ডের মধ্যে আপনি খেয়ে ফেলবেন আর 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আপনার ইনস্ট্যান্ট এনার্জি ফিরে আসবে। বিসমিল্লাহ, আমি একটু খেয়ে বলি। আলহামদুলিল্লাহ, আমি যতটুকু দিছি একদম পারফেক্ট, ঠিক এতটুকু আপনারা দিলে স্বাদটা ঠিক মতন পাবেন ইনশাআল্লাহ। তো আর দেরি কেন, আমাদের এই যে প্যাকেজটি, এই প্যাকেজটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ এখন অফারে। আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, সীমিত সময়ের জন্য সীমিত দামে কিন্তু পাচ্ছেন। দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করুন।